আর আল্লাহ ভালো জানেন সে যা প্রসব করেছে তা সম্পর্কে। আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়, এবং নিশ্চয়ই আমি তার নাম রেখেছি মারিয়াম। আর নিশ্চয়ই আমি তাকে ও তার সন্তানদেরকে বিতাড়িত শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি। সাঁইত্রিশ। অতঃপর তার রব তাকে উত্তমভাবে কবুল করলেন এবং তাকে উত্তমভাবে গড়ে তুললেন, আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন। যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার নিকট খাদ্য সামগ্রী পেত। সে বলত, হে মারিয়াম, কোথা থেকে তোমার জন্য এটি? সে বলত, এটি আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান বিনা হিসাবে রিজিক দান করেন। আটত্রিশ। সেখানে জাকারিয়া তার রবের কাছে প্রার্থনা করেছিল। সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। উনচল্লিশ। অতঃপর ফেরিস্তারা তাকে ডেকে বলল, সে যখন কক্ষে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, নিশ্চয়ই আল্লাহ তোমাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন, যে হবে আল্লাহর পক্ষ থেকে বাণীর সত্যায়নকারী, নেতা ও নারী সম্ভোগমুক্ত এবং নেককারদের মধ্য থেকে একজন নবী। চল্লিশ। সে বলল, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে, অথচ আমার তো বার্ধক্য এসে গিয়েছে আর আমার স্ত্রী বন্ধা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন। একচল্লিশ। সে বলল, হে আমার রব, আমাকে দেন একটি নিদর্শন।